ভাই, আমাদের বাংলাদেশিদের বেশ একটা অংশ ইটালিতে চাকরির ভিতরে আছি আমরা। তো এক্ষেত্রে আমাদের বেশিরভাগ ভাই ব্রাদারই দেখা যায় যে তার যে চাকরি গেলে বা চাকরি যদি কোনো কারণে চলে যায়, তার যে আরেকটা চাকরি চলে আসবে, এই কনফিডেন্সটা আমাদের কারো ভিতরেই নাই। তো এই বিষয়টাতে আসলে একটা যোগ্যতার একটা ফ্যাক্ট থাকে, তো আমরা কিভাবে নিজেদের ভিতরে এই যোগ্যতাটা বিল্ড আপ করতে পারি যে আমি চাকরিকে নয়, চাকরি আমাকে খুঁজবে, আমি নিজের ভিতর কোন কোয়ালিটিগুলো আনলে এই জায়গাটাতে আমি পৌঁছাতে পারবো? আপনি যদি কিছু বলতেন এই বিষয়টাতে।
ভালো প্রশ্ন, কিন্তু ভালো প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন। কারণ এখানে এই এখানে দুটা দুই রকম শ্রোতা পাবো আমরা, দুই রকম শ্রোতা। একটা হচ্ছে যোগ্য শ্রোতা, যারা যোগ্যতাকে পুঁজি করে চাকরির বাজারে নিজেদের স্থান তৈরি করেছে। আর একটা হচ্ছে চাকরি পেয়েই যোগ্য হব এটা আর তারা মাথায় রাখেনি, অভ্যস্ত হয়ে গিয়েছে ওই একই জায়গায় কাজ করতে করতে, এবং নতুন করে চ্যালেঞ্জ নেওয়ার যাদের ওই সাহসটা নেই, ওরকম শ্রোতাও আমরা মনে হয় এই ভিডিওতে আমরা পাবো। তো আমার কাছে কথা হচ্ছে একটাই, যে যারা কিনা যোগ্য তাদেরকে আমার দেওয়ার কোনো পরামর্শ আর আমি দেখছি না, কারণ তারা জানে কিভাবে নিজেকে যোগ্য করতে হয়। কিন্তু যারা আমরা আসলে যোগ্যতাকে এক পাশে ঠেলে দিয়ে শুধুমাত্র শ্রম এবং সময়কে বিক্রি করি, শ্রম এবং সময় বিক্রি করি, তাদের জন্য কথাটা বলা। কারণ একটা সময় শেষে এসে আমি যুবক হিসেবে শুরু করে বা তরুণ হিসেবে শুরু করে একটা সময় পরে ঠিকই কিন্তু আমি আস্তে আস্তে করে যৌবন থেকে সরে গিয়ে, রাইট, বয়সটা বেড়ে যাবে, তখন কিন্তু ওই জায়গাটাতে আমি ভ্যালিউ হারাতে থাকবো।
বয়সটা বেড়ে যাবে,
কারণ আমি যোগ্যতা দিয়ে আসলে এতদিন কাজ করিনি, সময় বিক্রি করেছি, শ্রম দিয়েছি, ঘেমেছি, টাকা নিয়েছি। তো অনেক দিন শেষে এসে মালিকের আর আমাকে পছন্দ হবে না, কারণ আমি তো যোগ্য মানুষ হতে পারিনি, শুধু সময় বিক্রি করে টাকাটা নিয়েছি। সময় বিক্রি, টাকা নেয়া।
টাকা নেওয়া
আমি যদি এরকম করতে পারতাম যে এই যে সময়টা আমি কাজ করছি, কি কাজ করছি এবং এই কাজের কোন অংশে হাইলাইট করলে আমার ভ্যালিউ বাড়বে এবং দিন শেষে আমি আমার ভ্যালুর অ্যাগেনস্টে গিয়ে আমি টাকা এক্সচেঞ্জ করব, বিনিময় করব। মানে হচ্ছে আমার যোগ্যতা তুমি দেখেছো, আমাকে পে করছো, সুতরাং তুমি ভালো করেই জানো আমি সময় বিক্রি করছি না, কারণ আমি দিন যাচ্ছি, আমি সময় ইনভেস্ট করছি, কারণ আমি যোগ্য হয়েছি।
করছি না,
তো যোগ্য একটা মানুষের সময় কিন্তু আসলে হারায় না, সময় ইনভেস্ট হয়।
হারায় না,
তুমি দেখো, তুমি যখন ইয়াং থাকো তখন তুমি কিন্তু একটা বড় পদে যেতে পারো না। তখন তুমি যদি মনে করো ওই বড় পদটা আমি যাব, তখন তোমাকে কিন্তু কীভাবে করতে হবে, টার্গেট নিতে হবে কীভাবে আমি ওই জায়গাটা টাচ করবো। তখন তোমার বয়স বাড়লেও বয়স কিন্তু আসলে বাড়লো না, কারণ ওই জায়গায় যাওয়া মাত্রই তোমার যেই র্যাঙ্ক, তোমার যেই ভ্যালু আর তোমার সাথে কোম্পানির যে এক্সচেঞ্জ রেট, এটা হিউজ বেড়ে যায়।
রেট
তো তখন জীবনের শেষে এসেও তুমি কিন্তু টায়ার্ড হচ্ছ না, কারণ দাম বাড়তেই থাকে তোমার। তো এই জন্য আমি বলবো সবসময় খুবই ইম্পর্টেন্ট, তুমি যে কোনো জায়গায় গিয়ে আগে টাকার কথা ভাইবো না, প্লিজ সময় দাও, কাজ শিখো, যোগ্য হও, এরপরে মালিককে মনে মনে চ্যালেঞ্জ করো, আমি ছাড়া তোর মনে হয় চলছে না, আমাকে তোকে দাম দিয়ে রাখতে হবে, ওকে?
রাখতে হবে, জি,
কারণ আমি তোকে দেখাতে পেরেছি প্রথম দিনের আমিটা আর আজকের আমিটার পার্থক্য কতখানি।
আকাশ
আর তোর যদি মনে হয় আমাকে তো দরকার নেই, আমার জন্য অনেকে অপেক্ষা করছে। তো এই জায়গা তৈরি না করা পর্যন্ত না চাকরি করে শান্তি পাওয়া যাবে না। আশা করি কিছুটা বোঝানো গেছে।
পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছি ভাই। আসলে মেইন কথা হচ্ছে আমরা আমাদের সময়টাকে ইনভেস্ট না করে আমরা নিজের নিজেকে আগে যোগ্য করে তুলবো, দেন আমাদের যোগ্যতার সুবাদে আমরা বিনিময় করব। আমরা সময়টা বিক্রি করব না, আমরা যোগ্যতা
সময়টা ইনভেস্ট করে নিজেকে যোগ্য করে এক্সচেঞ্জ করব আমার যোগ্যতাকে।
যোগ্যতাকে।
সময় ইনভেস্ট হচ্ছে আমার উপরে, এটা মাথায় রাখতে হবে সবসময়।
Thank you ভাই আপনাকে।